হাই বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. বন্ধুরা, এই দশ দিন আমি হাঁড়ি দিয়েছি, তার মধ্যে কিন্তু আমার পাখি কিছু কিছু হাঁড়িতে ডিম পেড়ে দিয়েছে। চলুন সেটা আপনাদেরকে দেখাবো। এই পাখিটা দেখতে পাচ্ছেন, এরও কিন্তু পেটে ডিম আছে, আপনারা দেখে বুঝতে পারবেন। এও এক দুদিনের মধ্যে ডিম পারবে। দেখতে পাচ্ছেন পাখিটা কীভাবে হাঁপাচ্ছে, পেটে পুরো ডিম আছে। দেখি বন্ধুরা এই হাঁড়িতে কি আছে, কিছু নেই। দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু পাখি যায়, খুব তাড়াতাড়ি ডিম পারবে এই হাঁড়িটায়। এই হাঁড়িটাও দেখুন, এর মধ্যেও পাখি যাচ্ছে। চলুন বন্ধুরা, এই হাঁড়িটার মধ্যেও কিন্তু ফিমেল বসে আছে, এরও পেটে ডিম আছে। দেখুন এই হাঁড়িতে ডিম আছে, এই হাঁড়িটায় কিছু নেই, এটায়ও কিছু নেই, এটা ফিমেল বসে আছে বন্ধুরা, ডিম পারবে খুব তাড়াতাড়ি। এই হাঁড়িটায়ও কিছু নেই, এই হাঁড়িটায়ও ডিম আছে।
এই হাঁড়িটার ফিমেল বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম পারবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার ফিমেলটার। বন্ধুরা, এই হাঁড়িটায়ও ডিম পেড়েছে ফিমেল, এই হাঁড়িটায়ও ডিম আছে, এই হাঁড়িটায়ও ডিম আছে। বন্ধুরা, আমি কিন্তু হাঁড়ি দিয়েছি দশ দিন হলো, তার মধ্যে কিন্তু আমার পাঁচ থেকে ছ পেয়ার দেখছি ডিম দিয়েছে। আশা করছি সবাই এবার আজ থেকে ডিম পেড়ে দেবে। এই হাঁড়িটায়ও ডিম আছে। বন্ধুরা, এই ডিম পাড়ার সময় পাখিদেরকে কিন্তু সকালে সব ফুড দেওয়া খুবই ভালো, আর পারলে একটু শান্তি শাক, কলমি শাক এগুলোও দিতে পারলে খুবই ভালো হয়। আশা করছি দু চার দিনের মধ্যে সব পাখি ডিম পেড়ে দেবে, তখনও ভিডিও করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।